আমার খালি হাসি লাগে, আমার কাছে হাসি লাগে।
কেন?
আমার বাচ্চা হয় না, আমার বাচ্চা হয় না, আমার বাবা খুব কেডায়।
তুমি কি পাগল? বুড়া মানুষের বেড়াল কি বাচ্চা হয়? বাচ্চা হলে তো বেডি মানুষের হয়।
বেড়ি মানুষ মানে আমার বউ, আমার বড় বাচ্চা হবে না। কি মজা, কি মজা।
তোমার বাচ্চা হইবে, তোমার বাচ্চা হইতে গেলে আমার বুদ্ধি নিতে হইবে তোমার।
যা, কিসের বুদ্ধি? আমার বড় বাচ্চা হবে না, সবাই বলে আমার বড় বাচ্চা হবে না, আমার কেউ আব্বা ডাকবে না। কি মজা, কি মজা।
তুমি কি বাবাটা শুনতে চাও?
হ চাই।
শোনো, তোমার একটা বুদ্ধি দি, কাউরে কব না কিন্তু।
মাথা খারাপ, কাউরে কমো না।
শোনো, দোকানতে দুই আলি ডিম আনবা, আইনা এটা ঝুড়ির মধ্যে থোবা, এইবারে তোমার বউরে 15 দিন বয় রাখবা। 10 মাস 10 দিন বয় রাখার কোনো প্রয়োজনই নাই। বয় থইলে পরে 15 দিন পর 8টা বাচ্চা কাছে তোমার বাপ বাপকে বলাইবে।
ও কি বাজারতে ডিম কিনে আনি আমার বউরে খাসের মধ্যে ডিম রেখে বয় তুমু, 15 দিনের মধ্যে 8টা বাচ্চা হবে।
হ্যাঁ হুম হ্যাঁ,
ও আল্লাহ রে, আমার কত বাচ্চা হবে। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি কি মজা।
আস্তে কইতে কইতে দাও। তো সুন্দর একটা বুদ্ধি দিছি, চিল্লে চিল্লে কই দে, পরে আবার মাংস নিলে তো মাংস এই বুদ্ধিটা ইউজ করবে। সেজন্য বলো, আমার মতো চালাক বলদ বুড়া বেটা।
ও বউ, বউ গো, বাইরে আসো।
কি
হ্যাঁ,
কি হয়েছে?
কেডা কইছে আঙ্গ বাচ্চা হবে না?
আমাদের বাচ্চা হবে?
8টা বাচ্চা হবে।
8টা বাচ্চা?
এই যে মুরগির ডিম 8টা, দেখো।
ডিম? ডিম দিয়ে কি হবে? আমি তো ডিম খাই না।
আরে খাওয়ার জন্য আনি নাই, তুমি বোকা নাকি? এই 8টার মধ্যে তুমি বসে তাও দিলে 8টা পোলা মাইয়া হইব।
কি বলো? ওমা, আমি 10 মাস 10 দিন কি এটার উপরে তাপ দিব নাকি?
10 মাস 10 দিন লাগবো না, 15 দিন, প্রত্যেক দিন 3 ঘন্টা করি।
কি বলতেছো? 15 দিন প্রত্যেকদিন 3 ঘন্টা করে তাপ দিলে 8টা বাচ্চা হয়ে যাবো?
8টা বাচ্চা, 4টা পোলা 4টা মাইয়া।
ও বাবা, আমার বাড়ির ঘর গিজ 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 করবে পোলা পাইনে।
হ্যাঁ এই যে দাঁড়াও, আমি তোমার নিচে দিই।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দাও তুমি এখানে দাও।
উঠো উঠো উঠো, তুমি উঠো, তাও দাও, এটার উপর বসো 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 বসো, তা দাও, তা দাও।
এ এ তাড়াতাড়ি বাইর বাইর, তাড়াতাড়ি বাইর বাইর বাইর, তাড়াতাড়ি বাইর।
ও ভাবি, হ্যাঁ কি করে ভাবি?
এটা Taison, ওই যে ডিমও তাও দিতেছে।
বাচ্চা বাইর করি।
এই যে 8টা ডিমও তাও দিলে 8টা বাচ্চা হবে
এই যে
কি
15 দিনে।
মানুষের বাচ্চা হবে
এই ডিমগুলা যে মুরগি পারছে, এই মুরগিটা কি মরে গেছে গা?
মুরগি নাই, তাও দিলে মানুষের বাচ্চা হবে। তোর ভাবি তাও দিতেছে, 8টা মানুষের বাচ্চা বাইর হবে।
15 দিনে।
ওরে বাবা রে, এটা কি কয়? মানে ভাবি এই মুরগির ডিমগুলা উম দিলে এগুলা মানুষের বাচ্চা হবো।
হয় তো বুঝছে, বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
বলদ কই Taison?
এ কি কয় পাগল।
ও না বলদ, ও 14 গোষ্ঠী বলদ না গো।
হ্যাঁ তুমি তাও দিতে থাকো, তাও দিতে থাকো।
হ্যাঁ বাইর বাইর তাড়াতাড়ি বাচ্চা বাইর, আম্মা ডাক,
ওরে বাবা, এটা আমি কি শুনলাম এরকম?
এই কি উঠত, কি উঠত?
হ্যাঁ আর কইস না, তোর ভাই এমন বলদের বলদ, একটা বলদ মার্কা কাম করে বইয়ে বলছে।
হুম, আমার ভাই কি করছে? আমার ভাই
কি করছে এটা যদি হনস তাহলে তোর মাথা ঘুরাইয়া তুই এনেই পড়ে যেতে পারস, বেহুশ হয়ে যেতে পারস।
হ্যাঁ, আর বাবা কি করছে যেটা কইলে আমার মাথা ঘুরে ফেলে তোমাকে এসে কও, আমি পড়তাম না দোষী তোরে।
আচ্ছা কইতাছি কইতাছি, তোর ভাই আছে না বলদটা, ওই বলদে তোর ভাবিরে গিয়া কইছে ওই ডিমের মুরগি আছে না, মুরগির ডিম আছে না, ওই মুরগির ডিম উম দিলে নাকি মানুষের বাচ্চা হবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ও এটা কি কস কি?
হ্যাঁ হ্যাঁ, এর লেগে আমি দেখাইছি তোর ভাবি এই হাঁসের মুরগি না মুরগি ইয়া মুরগির ডিম উম দিতাছে।
হ্যাঁ কস কি?
হ্যাঁ হ্যাঁ
তুই দেখেছ? সেটা মানে তো তারও গেল।
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ বন্ধু, এখন আমি তাসিরের কামটা সাইলাম।
হ্যাঁ। শালা এটা কোনো কথা? হ্যাঁ, মুরগির ডিম নাকি উম দিলে নাকি এনে বলে মানুষের বাচ্চা হবো। আমি কি কইয়াম, আসলে বলদ, এরা বংশটাই বলদ। হ্যাঁ।
বাইর বাইর তাড়াতাড়ি বাইর।
এই ভাবি, এই এখানে ওঠো তো, ওঠো ওঠো।
ও ও
কেন উঠবে কেন?
কারণ ডিম তুমি
তাপ দিতিস,
তাও দিতেছে, তাও দিতেছে।
কেন?
বাচ্চা উঠবে, মানুষের বাচ্চা হবে।
কোন পাগলে কইছে তোমাকে এই কথা?
তো ভাই কইস
হ্যাঁ, তোমার কে কইছে?
কলি আছে না, ও মাইয়াটা কইছে।
ওই তাসিরাটা ঠিকই তো আছে, ওই তাসিরা একটা, তুমি আরেক তাসিরা।
হ
এখন ভাব, আচ্ছা তুমি এমন করতেছো কেন? তুমি কি ভেলকা?
না বাচ্চা হবে, আমারে মা ডাকবে, তোর ভাইয়ের আব্বা ডাকবে, তোর চাচা ডাকবে, চিন্তা করিস না, চাচা ডাকে ডাকে তোর পেটে ব্যথা থাপড় দিবে।
আবার
আরে
তোর
আটটা বাচ্চা।
আরে আটটা বাচ্চা মুরগির বাচ্চা, ওই বাচ্চা মানুষের বাচ্চা কখনো শুনছো মুরগির ডিম থেকে বাইরে হয় কোনো ইচ্ছা?
হয় না, হয় না।
হ্যাঁ আচ্ছা ভাবি, তুমি তো সুস্থ সবল মানুষ। হ্যাঁ একটু বেলকা আছে, ওই কলি একটা বেলকা আছে, তাই বলে ওই কলি ওই বেলকাকে কথা শোনা তুমি তা মানে রাস্তায় বসে বেকা। আচ্ছা Taison কইছে দেখা, যদি এলাকার লোক, আরে Taison Taison তো পুরো এলাকা ছড়া দিব, মানে যে থাকবো, এটা ঠিক না। একজনে একটা কথা কইছে, সেই কথা অনুযায়ী তুমি করবা। আর ভাই কে কি করলো না করলো এরই মাথায় নিয়ে কখনো সংসারে ভালো কিছু আশা করা যায় না, ঠিক আছে?
তাহলে ডিম দিয়ে কি করবো?
বাঁচবা, খাবো, আর কোনো কিছু না।
খাবি?
আর বাচ্চা যদি হয় সেটা উনি দিবে, তুমি আমি কেউ না।
আচ্ছা ঠিক আছে, ঘরে আসো, ডিম ভাইজে।
এখন যাও। আচ্ছা।